So hey friends and welcome back. আর আজকে আবারও নিয়ে চলে এসেছি ফার ক্রাইয়ের আরেকটা mission, Mission 5।
They usually take important prisoners to the bunker on the other side of the island. The other side? They have a radar observation center there that You'll have better luck cutting through the research facility.
তো আমাদের এখান থেকে যেতে হবে ওপারে, ওই যে ওখানে অনেকে রয়েছে। তো এইখান থেকে তো এদেরকে মারা যাবে না, এদেরকে আমার ওখানে গিয়েই মারতে হবে।
Kind of research? I can't talk about that now. Just keep an eye out for anything moving.
তো ভাই জায়গা দেখছো কি সুন্দর জায়গা, ওই যে ওই ঘরটায় আমরা পাবো কি card.
And if you see anything that looks dangerous, well,
তো ভাই গ্রাফিক্সও দেখো ভাই, ফাটাফাটি গ্রাফিক্স। 2004-এর এরকম গ্রাফিক্স মনে হয় যেন পুরোপুরি তখনকার সময় গ্রাফিক্স কার্ডে খেলছি। তো ভাই এই মিশনে আমাদের করতে হবে একটা ছোট কাজ, যে এই যে বিচ দেখতে পাচ্ছ এর সাইডের আশেপাশে যারা রয়েছে তাদেরকে আমাদের সবাইকে ফ্ল্যাট করে দিতে হবে। ফ্ল্যাট করে আমাদের খুঁজতে হবে একটা কি কার্ড। তো যা ভাই তুই এখান থেকে ইতিহাস, তো ওইখানে একজন রয়েছে, চলে আয়। কোথায় গেলি? ওই যে আসছে, আয় মুন্না, আরে মুন্না এদিকে আসবি, যা ভাই ফ্ল্যাট। আরেকজন থাকে এখানে, চলে আসে, কোথায় গেল? ওই যে চলে আয়, চলে আয় বেটা, চলে আয়। আরে আরে গুলি মারবি, হয়ে গেলি ফ্ল্যাট। তো এখান থেকে আমাদের এবার যেতে হবে সেই ঘরটায় যেটা আমি তখন তোমাদের দেখালাম। ওখানে পাবো আমরা একটা কি কার্ড। ওই কি কার্ড নিয়ে আমাদের ওই একটা গুহা মতো আমরা পাবো। ওই গুহার ভিতর থেকে আমাদের যেতে হবে রিসার্চ ল্যাব বলে যে নেক্সট মিশনটা আসবে সেটার দরজাটা ওখানে রয়েছে, তো ওটাই আমাদের খুঁজতে হবে এখান থেকে। তো যা ভাই তুইও গেলি, তুইও যা। এই যে এই ঘরটায় পাবো, আর যা ভাই এই ঘরটার মধ্যে রয়েছে আমাদের কি কার্ড। এখানে একজন, আরে মুন্না, আরে কোথায় গেলি মুন্না, কোথায় গেলি মুন্না? মুন্না আড়ালে হয়ে গেছে, দাঁড়া ভাই। তো ভাই দেখছো কত রকমের গাছ ফাছ লাগানো, কি সুন্দর। যা ভাই হয়ে গেলি ফ্ল্যাট। তো ভাই এইখানে আমরা এবার পাবো কি কার্ড। এখানে সব হ্যাম রেডিও এসব রাখা। এই যে পেয়ে গেছি কি কার্ড। এই কি কার্ডই হচ্ছে আমাদের পরের মিশনে যাওয়ার রাস্তা। তো ভাই এখান থেকে কাকে মারবো? আর ভাই ফাটাফাটি গ্রাফিক্স। না ভাই তোদেরকে অন্য স্টাইলে মারবো, দাঁড়া। তোদেরকে মারবো এটা দিয়ে, না তোরা গ্রেনেড খা, তার সাথে তোদেরকে গুলি মারবো, দেখ। আরে তুই বেঁচে গেলি কী করে? আরে যা। তো ভাই হয়ে গেছে ফ্ল্যাট। তো এইটাই হচ্ছে আমাদের এইখানের মিশন, যে কি কার্ড নিয়ে খুঁজে আমরা। আরে ভাই কে গুলি গালা মারছে ভাই? তো ভাই তাকানোর কোনো রকম দরকার নেই, এদিকের কাজ আমাদের হয়ে গেছে। যা ভাই পড়ে থাক তোরা ওখানে। তো আসছি ভিতরে। আরে ভাই এই যে তুইও যা। তো এইখান থেকে আমাদের যাওয়ার রাস্তা, তো এইখানে একবার ঢুকে গেলেই আমরা মোটামুটি চলে আসলাম। তো ভাই এইখানে আমরা দেখতে পাবো কিছু মনস্টার, এই ধরনের জিনিস আমরা এই মিশনে দেখতে পাবো। যেটা বলা হচ্ছে যে এখানে ওইসব নিয়ে রিসার্চ করা হচ্ছে। ওই যে এসে গেছে, তো যা ভাই গেল। তো ভাই এইখান থেকেই আমাদের এবার ফার ক্রাইয়ের আসল যে মিশন সেগুলো আমরা দেখতে পাবো।
Where are you? I'm having a hard time tracking your signal.
তো এখান থেকে যাব এদিক দিয়ে।
I'm in some kind of cave.
ওই যে রাস্তা, না এদিকে তো কোনো রাস্তা নেই, কোন দিক দিয়ে যাবো?
Right. The seawater pumping station.
আরে ভাই যাবো কোন দিক দিয়ে? এদিক থেকে না, এদিক থেকে যেতে হবে। তো ভাই চলে এসেছি আমরা ভেতর। আরে এইটা কি হলো?
Damn it, we lost the lights. That's all I
যা ভাই হয়ে গেল কারেন্ট off.
Just look for the elevator. That should get you to the research facility.
ঠিক আছে, আমাদের এবার এখান থেকে Generator খুঁজতে হবে, খুঁজে ওটাকে অন করতে হবে। না ভাই কিছুই দেখতে পাচ্ছি না, সব ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে। তো যা ভাই তুই অন্ধকারে দাঁড়িয়ে আছিস। আরেকজন থাকে এখানে কোথায়, ওই যে ভাট বকছে সব। যা ভাই অনেক ভাট বকেছিস, তুইও চলে আয়, তুইও ফ্ল্যাট, তুইও চলে আয় মুন্না গেলি। তো ভাই এইবার এখান থেকে আমরা করব জেনারেটর অন, এই যে রয়েছে। তো ভাই হয়ে গেছে জেনারেটর অন, পাওয়ার চলে এসছে। তো খুবই ছোট মিশন, খুব একটা বড় মিশন নেই। তবে সামনে এখান থেকে আমাদের সেই যাওয়ার রাস্তা খুঁজতে হবে, যেখান থেকে আমরা রিসার্চ যে ল্যাব সেখানে যেতে পারবো। তো এইখানে কয়েকজন হ্যাঁ এই যে রয়েছে, চলে আয়, হয়ে গেলি, তুইও যা, তুইও গেলি। আরও কে আছিস ভাই? তো এই কী সব মেশিনের আওয়াজ পাওয়া হচ্ছে, ওখানে রয়েছে অনেকজন। চলে আয় কাকাজি, কাকাজি গেলে, আরে কাকাজি তুমিও গেলে। এখানে ভাই বিভিন্ন ধরনের ভাই সব দামি দামি মেশিন ফেশিন চলছে, তো আমাদের খুব সাবধানে বেরোতে হবে। আরও কোথায় গেল? চলে আয় কাকা, আর কে আছিস? কোন দিক দিয়ে যাব? এদিক থেকে যাওয়ার রাস্তা, চলো। আরে গুলি, আরে কাকাজি তুই ওখান থেকে মারছিস, চলে যা মাঠে, হয়ে গেলি ফ্ল্যাট। এখানে কিছু নেই। আরেকজন কাকাজি আছে, ওই যে কাকাজি, যা ভাই যা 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 যা। তো ভাই এইখানের কাজ আমাদের হয়ে গেছে। এই যে এইখান থেকে এই এলিভেটর করে আমরা এবার চলে যাব পরের দিকে।
This place is total chaos.
তো তোমরা দেখতেই পাবে পরের মিশনে রয়েছে একটা ল্যাব ধরনের, তো ওখানে গিয়ে আমাদের কিছু চক্কর ফক্কর করতে হবে।
I suspect by destroying the comm center, you caused mayhem throughout all the islands. The Trojans must have taken this opportunity to escape.
তো ভাই শুনতে পাচ্ছ কী সব ধরনের আওয়াজ পাওয়াজ হচ্ছে।
Fascinating.
তো ভাই পরের মিশনটাও খুব এক্সাইটিং মিশন হবে, তো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি ওই গেম প্লেটা। তো এই গেম প্লেগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের মিশনে, ততক্ষণ ভালো থাকো, গেম খেলো, টাটা, ওভার অ্যান্ড আউট।